আমরা যারা সনাতন ধর্মাবলম্বী তারা সকলেই একাদশী কি তা জানি এবং আমরা অনেকেই একাদশী ব্রত পালন করি। আবার যারা একাদশী ব্রত পালন করি তারা অনেকেই একাদশীর পারন মন্ত্র এবং একাদশীর সংকল্প মন্ত্র জানি না। তাই আজকে আমি একাদশীর পারন মন্ত্র এবং একাদশীর সংকল্প মন্ত্র কি তা আলোচনা করব। একাদশীর পারন মন্ত্র। একাদশ্যম নিরাহার ব্রত না নেব কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। অনুবাদ: হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করেছি। কি কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞানদৃষ্টি প্রদান করুন। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশমাং নিরাহার স্থিতা অহম অপরেহানি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার করব। আপনি মদীয় শরণস্থান হন। পরিশেষে আপনারা যারা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই একাদশীর আগের দিন ভগবানকে পুষ্প নিবেদন করে একাদশীর সংকল্প মন্ত্রটি বলেন, সংকল্প করবেন এবং একাদশীর পরের দিন পালন করার আগে অবশ্যই একাদশীর পারণ মন্ত্রটি উচ্চারণপূর্বক ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করবেন। মহাপ্রসাদ গোবিন্দের প্রসাদ গ্রহণের মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর অবিদ্যাজাল জড়েন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে। তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদুর্মতি, তাকে জেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই। সেই অন্নামৃত পাও, রাধাকৃষ্ণ গুণ গাও, প্রেম ডাক চৈতন্য নিতাই। একাদশী পালনের নিয়ম হল একাদশী ব্রত পালনের পরদিন নির্দিষ্ট সময়ে উপবাস ভঙ্গ করা।
সাধারণত একাদশীর পরদিন সূর্যোদয়ের পর পারণ করা হয়। পারণের সময় নির্দিষ্ট পঞ্জিকা দেখে তা জেনে নেওয়াই উচিত এবং সেই সময়ের মধ্যেই পালন করা উচিত। পারণের সময় পঞ্চরবিশস্য যেমন ধান, গম, যব, ভুট্টা এবং কলাই ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করা হয়। পারণের সময় ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করা শুভ। পারণের সময় আমিষ বা আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। পারণের পর সাধারণ খাদ্য গ্রহণ করা যেতে পারে। একাদশীর ব্রতের মাহাত্ম্য ও তাৎপর্য অনুধাবন করে ভক্তি ভরে পালন করা উচিত। একাদশী পালনের তাৎপর্য। একাদশী পারণ একাদশী ব্রতের একটি গুরুত্বপূর্ণ অংশ। উপবাসের পর সঠিকভাবে পালন করলে তবেই একাদশী ব্রত পূর্ণ ফল লাভ করা যায়। পারণের মধ্যে উপবাস ভঙ্গ করে পুনরায় স্বাভাবিক জীবনে ফেরা যায়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা ও প্রসাদ গ্রহণের মাধ্যমে ব্রত উদযাপন করা হয়। হরে কৃষ্ণ।